কিরে কিরে, কি যেন বলেছিলি, কি যেন বলেছিলি? খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, ওটা আবার সেট নাকি? সেট নাকি? আরে এটাই বলেছিলিস তো, এটাই বলেছিলিস তো। আরে ভাই, আরে ভাই, 7000 দিয়েই তো তোদের রাতের ঘুম কেড়ে নিয়েছি, কেড়ে নিয়েছি। আবার কি বলছিস, আবার কি বলছিস? আরে এই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড তোদের যা অবস্থা করছে সেটা তোরা নিজেরাই জানিস, নিজেরাই জানিস। পাবলিকের সামনে বলতে লজ্জা করে, লজ্জা করে। আরে তোরা একটু নতুন কিছু চিন্তা কর, কিছু চিন্তা কর। কিন্তু এই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড 7000 নিয়ে, 7000 নিয়ে রাজ করবে, করবে। আরে আমি সেই, আরে আমি সেই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড 7000-এর ডন নাম্বার ওয়ান, ডন নাম্বার। আবে আমি নয়, আবে আমি নয়, পাবলিক বলে। পাবলিক চারিদিকে খোঁজ নিয়ে দেখ, খোঁজ নিয়ে দেখ, পাবলিক 7000-এরই নাম করছে, নাম করছে। আর বলছে, আর বলছে খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড 7000 দিয়েই, 7000 সব কটাকে ধুয়ে গেল।
আরে এই পাগলা, এই তো তোর সামনেই তোর গুরুদেব।
SK recording Darbasi, SK recording Darbasi.
এর নাম শেখ নটবরলাল। দেখছেন না ভুঁড়িটা কেমন গোলগাল, এর সব কিছুতেই গোলমাল।
আগলে রাখে যেন চোখের কোণ। কালো বাজারি করে কালো মন, আগলে রাখে যেন চোখের কোণ।
SK Recording SK Recording SK Recording.
এ মা লুকিয়েছে কোনখানে? আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে সবাই চেনে।
Malik Mixing, Malik Mixing, Malik Mixing, Malik Bijoy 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 Bijoy.
ভোটে জিতেই নিমিষে গায়েব। পাবলিক যে হাবিতাজ করে বসে আছে।
নিজের আখের গোছাতে লোকে মরুক হয়ে গেছে টাকাতে, দেশের কথা ভেবে এর কি হবে? পারমিট দিলে তবেই পকেট ভরবে, দেশের কথা ভেবে এর কি হবে? পারমিট দিলে তবেই পকেট ভরবে।
SK Recording SK Recording
যেদিন যাবে কোনখানে?
কোথায় যাবে বাবা?